Hey guys, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. আজকের পর্বে আমি আপনাদেরকে রিফ্রেশিং একটি টক ঝাল মিষ্টি কাঁচা আমের শরবত তৈরি করে দেখাবো। বাইরে যেহেতু এখন অনেক গরম, এরকম একটি শরবত কিন্তু সবারই দরকার। চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে দুটি আম নিয়ে নিয়েছি। তো আমি আম দুটিকে এবার ছিলে নিচ্ছি। আম দুটি ছেলা হয়ে গেলে আমি এইভাবে কিউব করে এগুলোকে কেটে নিয়েছি। এবার আমি একটি বাটিতে 2 চা চামচ পরিমাণ চিয়া সিডস নিয়ে নিচ্ছি। অল্প পানি দিয়ে এটিকে ভিজিয়ে একটি সাইডে রেখে দিচ্ছি। এবার একটি ব্লেন্ডারের জারে আমি আমগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো ধনে পাতা আর দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। এবার আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস, হাফ চা চামচ পরিমাণ লবণ আর একটা কাঁচামরিচ। আর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। এবার এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আমি একটি গ্লাসে আইস কিউব দিয়ে নিচ্ছি আর সে আগে থেকে ভিজিয়ে রাখা চিয়া সিডসগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি শরবতটাকে সার্ভ করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের টক ঝাল মিষ্টি কাঁচা আমের শরবত। শরবতটা অনেক বেশি রিফ্রেশিং। আপনারা অবশ্যই এটি বাসায় ট্রাই করবেন এবং কেমন হয়েছে তা আমাকে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।